আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় শতকরা নিয়ে। এটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের বিশেষ প্রস্তুতি এবং প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতি। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। শতকরা, এই শতকরা বিষয়টা কি আগে সেটা জানতে হবে। মনে রাখতে হবে যে শতকরা আসলে এই শতকরা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে একশো, ঠিক আছে? তার মানে এই শতকরার চিহ্ন যদি আমরা বলি যে শতকরা চিহ্ন কোনটি, শতকরা চিহ্ন এটাকে বলা হয়, এটা হচ্ছে ইংরেজিতে বলা হয় পার্সেন্ট, আর বাংলাতে শতকরা মানে হচ্ছে এক বাই একশো। এটা মনে রাখবো। এটা মনে রাখলে আমার পরবর্তীতে অঙ্ক করার সুবিধা হবে। খেয়াল করে দেখো, রাশির তুলনা করবো আমরা প্রথমে। কোনো শিক্ষার্থী চতুর্থ শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ছাত্রী, খেয়াল করতে হবে কিন্তু এখানে আছে হচ্ছে পঞ্চাশ জনের মধ্যে বিশ জন ছাত্রী, আবার পঞ্চম শ্রেণীতে আছে পঁচিশ জনের মধ্যে বারো জন ছাত্রী। তাহলে তুলনামূলকভাবে কোন শ্রেণীতে ছাত্রীর সংখ্যা বেশি এখানে এটা বলতে চাচ্ছে। আচ্ছা, এখানে আমরা অনুমান করেই আন্দাজেই বলতে পারছি না কোনটা বড়, কেননা এখানে খেয়াল করে দেখো যে পঞ্চাশ জনের মধ্যে বিশ জন ছাত্রী, আর আরেক জায়গায় আছে হচ্ছে পঁচিশ জনের মধ্যে বারো জন ছাত্রী। এখন আমরা এইটাকে একটু তুলনা করব, বইয়ে যেভাবে তুলনা করেছে ঠিক সেভাবে। যেমন আমরা এই প্রথম অংশটা মানে চতুর্থ শ্রেণীর এটা যদি আমরা এরকম করি যে পঞ্চাশ বিশ বাই পঞ্চাশ, আর এই পঞ্চম শ্রেণীরটা যদি আমরা তুলনা করি এভাবে বারো বাই পঁচিশ, তাহলেও কিন্তু আমরা এই দুইটা দেখে কোনটাতে ছাত্রীর সংখ্যা বেশি সেটা বুঝতে পারছি না। তাহলে বুঝবো কি করে? নিচে আমরা একটু খেয়াল করি, এই জায়গাটা খেয়াল করলে কিন্তু বিষয়টা বুঝতে পারবো। চতুর্থ শ্রেণীর জন্য যে অংশটি অংশ বের করে নিয়েছিলাম আমরা সেটি করেছি, এটা থেকে বুঝতে পারিনি। আবার দ্বিতীয়তে যে পঞ্চম শ্রেণীতে সেটিও এরকম অংশ বের করে নিয়েছি, এই অংশ থেকেও আমরা বুঝতে পারিনি কোনটাতে বেশি। এখন এই দুইটার ভিতরে মনে রাখতে হবে যে একটা হচ্ছে বিশ বাই পঞ্চাশ আর আরেকটা হচ্ছে বারো বাই পঁচিশ। এই দুইটাকে আমরা এই হর হর একই রকম করব, মাথায় রাখতে হবে কিন্তু। হর লব কি, ভগ্নাংশ কত প্রকার সেটা কিন্তু আগের অধ্যায়ে আলোচনা করেছি বিস্তারিত। এখন সরাসরি আমরা ভগ্নাংশের যে হর সেটা বলছি। তাহলে এই দুইটা যদি আমরা এক এক করি, খেয়াল করে দেখো যে পঞ্চাশ এবং পঁচিশকে এক করব, তার মানে এখানে আমাদেরকে গুণ করতে হবে কত দ্বারা? দুই দ্বারা। আবার নিচেও গুণ করতে হবে কত দ্বারা? দুই দ্বারা। সেক্ষেত্রে দুই দ্বারা গুণ করলে আমার এই জায়গাটা হচ্ছে চল্লিশ বাই আর নিচে হচ্ছে একশো। আর এখানে যদি আমরা এখন গুণ করি, খেয়াল করে দেখো একশো বানাতে হলে চার, এখানে চার, সেই ক্ষেত্রে আমাদের নিচে হবে হচ্ছে একশো, আর এই জায়গাটা হচ্ছে চার বারো আটচল্লিশ, ঠিক আছে। এবারে খেয়াল করে দেখো যে প্রত্যেকটার এই দুইটারই হর কিন্তু একশো একশো আছে। এই যে নিচে এরা যেটা করেছে খেয়াল করে দেখো, এই যে এখানে একটা করেছে হচ্ছে কত চল্লিশ বাই একশো, আর একটা করেছে হচ্ছে আটচল্লিশ বাই একশো। এইবারে আমরা জানি যে হর যদি একই রকম থাকে তাহলে ওপরে যেটা বড় হয় সেটাই হচ্ছে বড়। তার মানে এইটা হচ্ছে কি পঞ্চম, এটা হচ্ছে চতুর্থ, হ্যাঁ এটা হচ্ছে চতুর্থ আর এটা হচ্ছে পঞ্চম। সেই ক্ষেত্রে কোনটার বেশি ছাত্রীর সংখ্যা, তাহলে সংখ্যা যেহেতু বড় আমাদের এইটা, তাহলে এটাই হবে। আমরা জানি যে এটা দ্বারা এই যে ফাঁকা মুখ যেদিকে ওসার, যেটাকে দৈর্ঘ্য বলে বড়, যদি আমরা এটা ইলিশ মাছের কাঁটা কল্পনা করি তাহলে সেক্ষেত্রে যেদিকে বড় মুখ থাকবে সেদিকে আমরা জানবো যে হচ্ছে বড় থাকে। হ্যাঁ, তাহলে এই জায়গাটা আমরা এখন কম্পেয়ার করব যে এইটা বড়, তার মানে আমরা এখান থেকে বুঝলাম যে পঞ্চম শ্রেণীতে ছাত্রীর সংখ্যা বেশি, এই যে পঞ্চম শ্রেণীতে ছাত্রীর সংখ্যা বেশি। এভাবে কিন্তু আমরা ভগ্নাংশের তুলনা করতে পারি ছোট থেকে বড়। পরবর্তীতে এখানে আলোচনা হয়েছে যে শতকরা হলো একটি অনুপাত, হ্যাঁ শতকরা একটি অনুপাত, এটা কিন্তু মনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট, যার একশো ভগ্নাংশের উপর প্রকাশ করা হয়, যার ভগ্নাংশের প্রতীক পার্সেন্ট, যেটা আমরা একটু আগে বললাম যে পার্সেন্ট দ্বারা প্রকাশ করা হয়, বাংলায় বলা হয় শতকরা। আর এই পার্সেন্ট আমরা যদি বলি যে শুধু শুধু পার্সেন্ট একটা চিহ্ন দিয়ে তো কোনো কিছু করা যায় না, মনে রাখতে হবে এক পার্সেন্ট যদি আমরা বলি তাহলে এক গুণ এক বাই একশো, এটা মাথায় রাখতে হবে। তাহলে এই একের জায়গায় যদি এখন আমরা কত দিই, মনে করো পনেরো দিলাম, সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা গুণ হয়ে যাবে কত পনেরো। এই ক্ষেত্রে হয়ে যাবে হচ্ছে একবারে লিখলে পনেরো বাই একশো। আবার যদি আমরা লিখি যে বিশ পার্সেন্ট, যদি এরকম লিখি বিশ পার্সেন্ট, সেক্ষেত্রে এটি হয়ে যাবে হচ্ছে কত বিশ গুণ এক বাই একশো, তার মানে এটা একবারে লিখলে হয়েছে বিশ বাই একশো, এরকম পার্সেন্ট হবে, ঠিক আছে। তাহলে পার্সেন্ট সম্পর্কে আমরা খুঁটিনাটি আলোচনা হালকা পাতলা শিখলাম, পরবর্তীতে আরও ডিটেলস আমরা শিখব। এখন নিচের শতকরাগুলোকে ভগ্নাংশে বা দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। খেয়াল করে দেখো এখানে আছে ষাট পার্সেন্ট, এই ষাট পার্সেন্টকে আমরা কি করব শতকরাই, এখানে কি বলছে শতকরাগুলোকে ভগ্নাংশে প্রকাশ করব, তার মানে অথবা ভগ্নাংশ অথবা দশমিক। মনে রাখতে হবে আমি এই জায়গাটায় যদি এই অঙ্কটা এখানেই করি, যে জায়গাটুকু আছে যে এখানে বলছে হচ্ছে কত ষাট পার্সেন্ট, ঠিক আছে। আমরা জানি যে ষাট আর পার্সেন্ট মানে এক বাই একশো, সেক্ষেত্রে আমাদের এটা হলো। এখন এইটা এইটা যদি এভাবে কাটাকাটি করি তাহলে আমাদের হয়ে যায় হচ্ছে, আরও কাটাকাটি করা যায়, যেমন এখানে কাটলাম দুই দ্বারা কাটলে হচ্ছে তিন, এখানে কাটলাম দুই দ্বারা কাটলে হচ্ছে দুই দ্বারা দশকে কাটলে হয় কত পাঁচ, তাহলে আমাদের হয়ে গেল কত? তিন বাই পাঁচ। এই যে এইটাই হচ্ছে দশমিক, এখানে বলছে না ভগ্নাংশে প্রকাশ করো, এটা হচ্ছে ভগ্নাংশে প্রকাশ। আর যদি বলা হয় যে দশমিকে প্রকাশ, তাহলে এটাকে এখন আমাদেরকে ভাগ করতে হবে, তার মানে এটি ভাগ করলে যা হবে তাই। এখন এটা যদি আমরা অনায়াসে ভাগ করে ফেলি যে পাঁচ দ্বারা তিনকে ভাগ করব, সেক্ষেত্রে কি হয় খেয়াল করে, এটা তুমি ছোট্ট ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করে বের করতে পারো, তবে আমি ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করা রেফার করব না, আমি এইটা এভাবেই করতে বলবো। যেমন এখানে প্রথমে দশমিক আসবে, তারপরে দশমিকের জন্য এখানে একটি শূন্য নিতে হবে, তাহলে পাঁচ ছক এখানে হয়ে গেল কত? তিরিশ। তাহলে আমাদের এই মানটা হয়ে গেল হচ্ছে দশমিক ছয়। এখানে বলছে না দশমিকে প্রকাশ করো, তাহলে দশমিকে যদি ভগ্নাংশ প্রকাশ করি তাহলে হবে তিন বাই পাঁচ, আর যদি বলা হয় দশমিকে প্রকাশ তাহলে সেটি হবে হচ্ছে দশমিক ছয়। এটা হয়ে গেল একটি অঙ্ক আমি করে দেখাইলাম এখানে এক নম্বর ষাট পার্সেন্ট। এবারে আছে চৌত্রিশ পার্সেন্ট, এখানে আছে এত পার্সেন্ট, সবগুলো আছে। এগুলো কিন্তু এখন আমরা অনায়াস অঙ্কগুলো করে ফেলতে পারি। এই ষাট পার্সেন্টটা কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি। এখন আমরা করবো হচ্ছে দুই নম্বরটা। আচ্ছা, দুই নম্বরটা এখানে করি, চৌত্রিশ পার্সেন্ট আছে, খেয়াল করে দেখো চৌত্রিশ পার্সেন্ট। তাহলে এটাকে অঙ্ক করবো, প্রথমে লিখবো হচ্ছে চৌত্রিশ, আর পার্সেন্ট মানে আমরা জানি, এখানে লিখে রাখবো পার্সেন্ট মানে হচ্ছে এক বাই একশো, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা এখন আমরা লিখবো এক বাই একশো, ওকে। এখন এটা কাটাকাটি করব, অথবা চৌত্রিশ বাই একশো এটা লিখেও নিতে পারি, কেননা আমার এখানে বলছে ভগ্নাংশে প্রকাশ করতে। মোট আমাকে দুই প্রকারভাবে প্রকাশ করতে হবে, একটি হচ্ছে ভগ্নাংশ আর একটি হচ্ছে দশমিক। তাহলে ভগ্নাংশ আকারে এখানে আমি প্রকাশ করে নিলাম, এটি হচ্ছে একটা উত্তর, এটি হচ্ছে ভগ্নাংশ আকার, ওকে, যেহেতু আমাকে বলছে প্রকাশ করতে, একটা আকার হয়ে গেল। আবার এইটাকে এখন আমরা সরাসরি ভাগ করে ফেলবো এখান থেকেই। তাহলে এই জায়গাটি থেকে এখন যদি আমরা ভাগ করি, ক্যালকুলেটর দিয়ে ভাগ করলে হবে, আবার আমরা কি করব একশো বাই কত চৌত্রিশ, এভাবে ভাগ করতে পারি। তাহলে একশো বাই চৌত্রিশ প্রথমে দশমিক হবে, আর এই দশমিকের জন্য এখানে একটা শূন্য নিতে পারি, তাহলে এখানে একশো আছে, সুতরাং এটা তিনবার যাবে, তাহলে তিন শূন্য শূন্য আর চল্লিশ নেমে গেল। এই দশমিকের জন্য আরেকটা শূন্য এখানে বসাতে পারি, সেক্ষেত্রে চার শূন্য শূন্য মানে চারবার গেল, এখানে চার দেবো। তার মানে আমাদের এটা উত্তর হবে আছে যেটা বলছিল দশমিক, দশমিকটা হবে হচ্ছে দশমিকটা হবে হচ্ছে শূন্য দশমিক চৌত্রিশ এটা, ওকে। আশা করি এটা বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো কিন্তু যদি এমসিকিউ আসে শর্টকাট আকারে আমরা করে ফেলতে পারি। কিভাবে করব একটু বলি। সেটা হচ্ছে এখানে আছে চৌত্রিশ পার্সেন্ট, আমরা জানি যে এই পার্সেন্ট মানে এক বাই একশো, সুতরাং এত যদি হয়, এটাকে আমরা তো এর আগের পার্টে তো আমরা ভাগ শিখেছি, যদি এটা এইরকম হয় আমরা তো জানি যে এটা শর্টকাট আকারে ভাগ করলে দুইটা শূন্য থাকলে, এখানে দুইটা শূন্য থাকলে এই জায়গাটায় দশমিক চলে যাবে ভাগ করলে, তাহলে শূন্য দশমিক চৌত্রিশ অথবা শুধু চৌত্রিশ দিলেও হবে। হ্যাঁ, বর্তমানে আবার শুধু চৌত্রিশ লেখার নিয়ম আছে, তাহলে এভাবে করলেও হবে। এটি একটি হয়ে গেল। এবারে তিন নম্বর অঙ্কটি আমরা করব। খেয়াল করে দেখো উননব্বই এখানে পার্সেন্ট বলছে, তাহলে এটাকে আমরা এখন পার্সেন্ট করব।
উননব্বই, আর পার্সেন্ট মানে আমরা জানি এক বাই একশো, সেক্ষেত্রে এত হলো এক বাই একশো। এখন এটাকে যদি উননব্বই বাই একশো, এটা একটি অঙ্ক করে ফেললাম আমরা। হ্যাঁ, এখন এটা একটা হলো, এটা হচ্ছে ভগ্নাংশ, ঠিক আছে, লিখবো হচ্ছে ভগ্নাংশ, যেহেতু আমাদের প্রকাশ করতে বলছে দুইটা, আর আরেকটা কি আছে দশমিকে প্রকাশ করতে বলছে। এখন এটাকে আমরা সরাসরি ভাগ করে দেবো, তার মানে দুইটা দশমিক যদি এখানে শূন্য থাকে দুইটা, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দুই ঘর পর দশমিক দেবো, তার মানে এরকম লিখতে পারি শূন্য দশমিক আট নয় এরকম লিখতে পারি। আর আমাদের এটি হচ্ছে দশমিক। হ্যাঁ, তবে আমি এরকম বলবো না, আমি বলবো যে একশো দ্বারা আট নয়কে সরাসরি ভাগ করতে হবে। তাহলে এখানে একটি দশমিকের জন্য শূন্য আসে, আর এখানে প্রথমে যায় হচ্ছে আট বার, তারপরে আবার নয় শূন্য আসে, তাহলে এখানে কত গিয়েছিল আট বার, আবার এখানে নয় বার দিলে হচ্ছে এই দশমিকের জন্য একটা শূন্য চলে আসে, তাহলে নয় শূন্য শূন্য এভাবে চলে আসবে, ঠিক আছে। এভাবে কিন্তু অঙ্কগুলো আমরা শর্টকাট আকারে করে ফেলতে পারি। হ্যাঁ, এবারে চার নম্বর অঙ্কটি আছে একশো পঁচিশ পার্সেন্ট, এটা কিন্তু একটু জটিল। একশো পঁচিশ লিখলাম, তারপরে এক বাই একশো এখানে দেওয়া আছে, তাহলে এখন কি করবো, এটা একশো পঁচিশ বাই কত এত, আমাকে বলছে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে, ভগ্নাংশ কিন্তু হয়ে গেল। এটি এখন আমি ইচ্ছে করলে কি করতে পারি, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি, কেননা এটা অপ্রকৃত ভগ্নাংশ আছে। সেক্ষেত্রে আমরা ভগ্নাংশে প্রকাশ করলে, যদি ভগ্নাংশে প্রকাশ করি এই জায়গাটা শূন্য দিই, তাহলে কি হবে, এটা ভাগ করতে হবে আমাদের এক পূর্ণ পঁচিশ বাই একশো এরকম হবে। কিভাবে হবে সেটা আমরা একটু ভাগ করে দেখাই। হ্যাঁ, এখানে একটু ভাগ করি, কত একশো দ্বারা ভাগ করব একশো পঁচিশকে, সেক্ষেত্রে একবার যাবে একশো শূন্য শূন্য, তাহলে নাম হচ্ছে পঁচিশ। এখন এইটা পরের লাইনে হয় এক পূর্ণ পঁচিশ বাই একশো, এটা হয়, ঠিক আছে। এটা আবার কাটাকাটি হয় কিন্তু, তো এটা দ্বারা পঁচিশ দ্বারা একে যদি কাটা হয় তাহলে চারবার হয় আর উপরে হয় এক, তাহলে এটা কাটাকাটি করলে হয় এক পূর্ণ এক বাই চার এরকম হয়। এটা আমাদের হয়ে গেল হচ্ছে ভগ্নাংশ। ওকে, এটা একটু হালকা জটিল। এখন এটাকে আবার আমরা কি করব, ভাগ করব। এই যেখানে ভাগ কিন্তু করাই আছে, তাহলে একশো দ্বারা এখন ভাগ করব হচ্ছে একশো পঁচিশকে, তাহলে একবার প্রথমে যাবে এক শূন্য শূন্য, আবার নামলো পঁচিশ, এবারে দশমিক যাবে, দশমিকের জন্য একটা শূন্য নিতে পারি আমরা, তাহলে এখন দুইবার যাবে, দুইবার দিলে হয় দুই শূন্য শূন্য, তারপরে আবার কি হবে খেয়াল করে দেখো এই পঞ্চাশ কিন্তু নেমে আসবে, আবার একটা দশমিক, এই দশমিকের জন্য একটা শূন্য নিতে পারি, এবারে পাঁচবার দিলে হয়ে যাবে হচ্ছে পাঁচ শূন্য শূন্য। এটা কিন্তু আমরা সংক্ষিপ্ত আকারে করে ফেলতে পারি, কেননা আমাদের খেয়াল করে দেখো প্রথমে অঙ্কই কিন্তু ছিল এই যে এইটা, আমরা জানি যে এভাবে ভাগ করলে সংক্ষিপ্ত ভাগ, এর আগে কিন্তু আমরা শিখেছি যে এইভাবে যদি ভাগ করা যায়, এটা আমরা করতে পারি যে দুইটা শূন্য থাকলে দশমিক এখান থেকে দুইটা ঘর এদিকে যাবে, মনে রাখতে হবে। হ্যাঁ, মনে রাখতে হবে যে এখানে যদি দশমিক দুইটা থাকে তাহলে এখান থেকে শুরু করে এই জায়গাটায় দশমিক বসিয়ে দিলে কিন্তু অঙ্ক হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এক দশমিক দুই পাঁচ এটা কিন্তু লিখে ফেলতে পারি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি শতকরা ভগ্নাংশের দশমিককে প্রকাশ এবং ভগ্নাংশে প্রকাশ এই দুইটা বিষয় সম্পর্কে তোমরা যথেষ্ট ধারণা পেয়েছো। পরবর্তীতে আমরা এরকম দশমিক সংখ্যাকেই ভগ্নাংশ আকারে মানে শতকরায় কি করে প্রকাশ করব সেগুলো দেখব। যেমন আমরা এটা যদি এখন দেখি, তাহলে আমরা একটু খেয়াল করি যে এরকম আমাদের আমরা যেখানে ছিলাম সেখানে এই এই অঙ্কটা আমরা করলাম এখানে, হ্যাঁ এই যে এই অঙ্কটা করলাম, তাহলে এটা কিন্তু শেষ করে ফেললাম। এর পরবর্তীতে আরও অনেক পার্ট আছে, খেয়াল করে দেখো যে দ্বিতীয় পৃষ্ঠায় আছে ভগ্নাংশ দশমিকগুলোকে শতকরা প্রতীকে যে পার্সেন্টেজ ব্যবহার করে প্রকাশ করো। এটা কিভাবে করতে হবে সেটা অনায়াসে আমি অঙ্ক করে দেখাই দেব সুন্দর করে। আগামী যে আজকে যে আলোচনা করলাম শুধু শতকরায় প্রকাশ করা এবং প্রাথমিক একটা আলোচনা, সেটা অবশ্যই দেখবা, পরবর্তীতে অবশ্যই আলোচনা করবো। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।